ফরিদপুরের ভাঙ্গায় আধিপত্য বিস্তার ও জমি বিরোধকে কেন্দ্র করে চার ঘণ্টাব্যাপী ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারী পুরুষসহ অন্তত পঁচিশ থেকে তিরিশ জন গ্রামবাসী আহত হয়েছেন। মঙ্গলবার ভোর ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত ভাঙ্গা উপজেলার তুজারপুর ইউনিয়নের সরইবাড়ি গ্রামে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলে। লাঠি, সরকি ও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। ভাঙচুর করা হয় ঘরবাড়ি ও বিভিন্ন স্থাপনা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও পরিস্থিতি ভয়াবহতার কারণে প্রায় চার ঘণ্টা ধরে সংঘর্ষ চলতেই থাকে। পরে অতিরিক্ত পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধিদের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ আব্দুল আলিম জানান,
এখানে দ্বন্দ্বের সৃষ্টি হয়। সেই দ্বন্দ্বের কারণে বা জের ধরে আজকে সকালে দুই পক্ষের ভিতরে উত্তেজনা দেখা দেয়। এই তথ্যের এই তথ্যের ভিত্তিতে আমরা থানা পুলিশের আমার অফিসার ফোর্স, আমি নিজে এই ঘটনাস্থলে আসছি। ঘটনাস্থলে এসে দুই পক্ষ যাতে নিবৃত হয় সে ব্যবস্থা করছি। এখন পরিস্থিতি শান্ত আছে। এখানে এখন পর্যন্ত জানা মতে কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটনায় পরিস্থিতি বর্তমানে আমাদের অনুকূলে আছে। স্থানীয় লোকজন আমাদেরকে সহায়তা করেছে। এই ঘটনা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেক্ষেত্রে তাদেরও ভূমিকা রয়েছে। আমরা তাদের সাথে নিয়ে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি।
সরাইবাড়ি গ্রামে হাবিবুর রহমান তালুকদার ও কবির খান গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরেই আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছিল। দুই দিন আগে মারধর ও বসতবাড়ি ভাঙচুরের ঘটনার জের ধরেই আজকের এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষে নারী পুরুষ সহ অন্তত পঁচিশ থেকে তিরিশ জন আহত হন। আহতদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেয়া হচ্ছে। গুরুতর আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। স্থানীয়দের অভিযোগ, গত দুই দিনে সংঘর্ষের পূর্বাভাস থাকলেও পুলিশ কার্যকর ব্যবস্থা নেয়নি। পুলিশের নীরব ভূমিকায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। এ ঘটনায় এক পক্ষের নেতৃত্বদানকারী কবির মাতব্বর বলেন, প্রতিপক্ষের লোকজন তাদের উপর হামলা ও লুটপাট চালানোর কারণেই এই সংঘর্ষের ঘটনা ঘটে। অন্যদিকে প্রতিপক্ষের শওকত হাওলাদার অভিযোগ অস্বীকার করে বলেন, জায়গা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ থেকেই এই সংঘর্ষের সূত্রপাত। বর্তমানে সরাইবাড়ি গ্রামে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। Disha Khatun, B P C news.